নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো চলো, এখন কটা বাজে জানো তো? আজকে না অনেকটা দেরি হয়ে গিয়েছে, আর এখন আমার স্নান টান কিছুই হয়নি। সকালের কাজ বাজ সারতে সারতে না অনেকটাই দেরি হয়ে গেছে। এখন ওই যে নটা বেজে গেছে। তো এই যে এখন না অনেক জামা কাপড় কেচে নিয়ে ছাদে চলে এসেছি। আর গতকালকে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, তো কালকে না কাচতে পারিনি। কালকে সারা দিনটাই বৃষ্টি হয়েছিল বলে কালকে কাচাকাচি করতে পারিনি, তো কালকে জমা হয়েছে। আর আজকে জামা কাপড় মিলে না অনেক জামা কাপড় হয়ে গিয়েছে। আর বিছানা চাদর টাদরগুলোও কেচে নিয়েছি, তো যার কারণে কিন্তু ছাদে চলে এসেছি জামা কাপড়গুলোই মিলতে। আর চলো আমি জামা কাপড়গুলো মিলি, আর আজকে সারা দিনটা আমি কি করব না করব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থাকো সারা দিনটা। আর আমি আজ একটা কথা বলি যে আমার যে সকল পুরনো বন্ধুরা আমার সাথে সব সময় আছো, আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর এই মুহূর্তে যে সকল আমার নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো, তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে যেও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দিও। আর চলো আমি জামা কাপড়গুলো মিলে দেই। আজকেও না তো কালকে তো বৃষ্টি হয়েছিল, আর আজকেও হচ্ছে গিয়ে একটা মেঘঝা মেঘঝা, এখনই রোদ এখনই মেঘ, এরকমই হচ্ছে। তো চলো জামা কাপড়গুলো যখন কেচে নিয়ে চলেই এসেছি, ধুয়ে জামা কাপড়গুলো মিলে দিই, তো যা হয় হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিনটা আমার সঙ্গে থাকো। এই যে দেখো আমি কত জামা কাপড় কেচেছি দেখতে পাচ্ছ, এক গামলা এক বালতি জামা কাপড় কিন্তু কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আমাদের এদিকে দেখো আকাশটা দেখাচ্ছি, দেখো বেশ হাওয়া দিচ্ছে, খুব আরাম লাগছে। প্রচণ্ড গরম, কালকে বৃষ্টি হলে কী হবে বলো তো, গরমটা না প্রচুর গরম আমাদের এদিকটা, হাওয়া দিচ্ছে বলে খুব আরাম লাগছে। আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আকাশের কালারটা দেখছো কি দারুণ দেখতে লাগছে। তো দেখো সমস্ত জামা কাপড়গুলো মিলে দিয়েছি। আর এই যে দেখো যেগুলো ছোট ছোট জামা কাপড় এগুলো না ছাদে দিয়ে দিয়েছি নিচে, আর যেগুলো এই যে বড় বড় আছে সেগুলোকে এই যে তারের মধ্যে দিয়ে দিয়েছি। তো কি বলতো নিচে যেগুলো দিয়েছি না ছোট ছোট তো হালকাগুলো, ওগুলো না উড়ে পড়ে যাবে, যার কারণে ওগুলোকে নিচে দিয়ে দিয়েছি। আর এগুলো না তাড়াতাড়ি শুকনোও হয়ে যাবে, ছাদে রোদ্রুর তাপটা লাগে তো নিচ থেকে ওপর থেকে দূর দিক থেকে তাপটা লাগে বলে তো তাড়াতাড়ি শুকনোও হয়ে যাবে।
তো চলো, আর রোদটা দেখো বেরিয়েছে আবার, এইভাবেই কিন্তু মেঘ মেঘ রোদ এরকম হচ্ছে। তো চলো এরকম হোক, শুকনো হয়ে যাক। আর আমি এখন ছাদ থেকে নিচে নেমে যাই। নেমে গিয়ে কি বলতো, আগে মেয়েকে খেতে দিই কিছু একটা বানিয়ে, তারপরে স্নান টান করবো। তো কি বলতো, এক দিন না এরকম হয়ে যায় যে এক দিন একটু দেরি হয়েই যায় কাজ করতে করতে, তো কিছু করার নেই। তো চলো এখন কাজ বাদ বাকি কাজগুলো সেরে নিই।
ছাদ থেকে নেমে এসে দেখো আমি না একটু তাড়াহুড়ো করে পেঁয়াজিটা ভেজে নিচ্ছি মুড়ি খাওয়ার জন্য। তো এখনও দেখো স্নানটা হয়নি, তো ভাবলাম আগে মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজিটা ভেজে নিই, তো তারপরে স্নানটা করতে যাব। তো যার কারণে কিন্তু আগে পেঁয়াজিটা ভেজে নিচ্ছি, ওদেরকে টিফিনটা খেতে দিয়ে তো তারপরে আমি কিন্তু স্নানে যাব। তো চলো আমি এখন পেঁয়াজিটা ভেজে নিই। তো দেখো বন্ধুরা, আমি না একেবারে চলে এসেছি অনেকটা সময় পরে। তো দুপুরে রান্নাবান্নাটা সেরে নিয়েছি। আর দেখো আজকে দুপুরে রান্না করেছি আমের চাটনি, তো তোমাদের দেখাচ্ছিলাম সেটাই। তো এই আমটা হচ্ছে আমাদের জেঠিমাদের গাছের আম, বারো মাসি আম গাছ, তো সেখান থেকেই আমটা পাড়া হয়েছে। তো আমের চাটনি করেছি, আর করেছি এই যে সর্ষে ইলিশ, আর হয়েছে সোয়াবিন সজনে ডাঁটা আর আলু দিয়ে একটা ঝোল। তো আজকে দুপুরে এই রান্নাগুলোই হয়েছে, তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো চলো রান্না বান্না তো হয়ে গিয়েছে, এখন দেখো চলে এসেছি ছাদে।
যখন জামা কাপড়গুলো মিলি তখন রোদ হচ্ছিল, তো বৃষ্টি হয়নি, বেশ সুন্দর রোদ দিচ্ছিল। আর জামা কাপড়গুলো দেখো আমার সমস্ত শুকনো হয়ে গিয়েছে, আর আমি কিন্তু দেখো তুলে নিয়ে একদম পাহাড় করে রেখে দিয়েছি। এইবারে চলো এগুলো নিয়ে নিচে যাই, নিচে নিয়ে গিয়ে পরে এগুলোকে ভাগ করে রাখবো। এখন নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। তো চলো।
তারপরে দেখো আমি কিন্তু একেবারে চলে এসেছি সন্ধে ঠিক না, বিকেলবেলাটায় ওই বাজে এখন পাঁচটা মতো। তো পাঁচটার সময় দেখো আমি না সকালে চাল ভিজিয়ে রেখেছিলাম তো পিঠে বানাবো বলে। তো দেখো সেই চালটাই না এখন শিলনোড়াতে নিয়ে বসে পড়েছি। তো যেহেতু খুব বেশি চাল না, তো এক বাটি মতো চাল ভিজিয়েছিলাম, তো ভাবলাম মিক্সিটা আর বের করবো না, তো শিলনোড়াটাই বেটে নিই। তো শিলনোড়াতে যখন বাটতে বসেছি না, তারপরে টের পেয়েছি যে হ্যাঁ কতটা কষ্ট। তখনই মনে হচ্ছিল যে ছোটোবেলায় তো দেখতাম যে আমার মা দিদা ঠাকুমারা এভাবেই কিন্তু শিলনোড়াতেই আগে এভাবে চাল গুঁড়াতো, তো অনেক অনেক করেই চাল হতো আগে আগে। কি বলো তো, এখনকার তো আমরা তো পিঠে টিঠে খেতে চাই না বলে সেরকম হয়ও না, আর করলেও মানে বেশি হয় না, একেবারে কম অল্প পরিমাণে করি। তো যার কারণে কিন্তু এক আমি কিন্তু এক বাটি চাল ভিজিয়েছিলাম। আর আগেকার দিনে কি হতো বলো তো, অনেক অনেক করে পিঠে বানানো হতো, কত কত করে চাল গুঁড়াতো বলো তো এরকম শিলনোড়াতে। তো এখন মনে হচ্ছে সত্যি কিভাবে যে করতো আমার মা দিদা ঠাকুমারা, হ্যাঁ দেখলে সত্যি এখন মানে এখন মনে হচ্ছে যে কতটা নয় কষ্ট হতো ওনাদের। আর আমার না খুবই কষ্ট হয়েছে। তো এই শিলনোড়াতে যখন চাল বাটতে বসি, তো যেহেতু বসে পড়েছি কি করবো আর কি, মিক্সি কেন আর জড়াবো, যার কারণে কিন্তু শিলনোড়াতেই বেটে নিয়েছি। তো আমি তোমাদের দেখাচ্ছিলাম, দেখো আমার কিন্তু কি কষ্ট হয়েছে সেটা আমি তোমাদের দেখাবো। তার আগে কি করছি বলো তো, চালটা না আমার বাটা হয়ে গিয়েছে, তো ওই যে আমি চালনির সাহায্যে চেলে নিচ্ছি। তো প্রথমে যে গুঁড়িগুলো হয়েছে ওগুলো চালানো হয়ে পড়ে যাবে, তারপরে আবার যেগুলো গোটাগুলো আছে তো সেগুলো দেখো আবারও আমি কিন্তু বেটে নিচ্ছি। তো এইভাবে আমি কিন্তু ওই তিন চারবার মতো আমাকে কিন্তু বাটতে হয়েছিল শিলনোড়াতে, তো যার কারণে আমার কিন্তু খুবই কষ্ট হয়েছিল। তো দেখো ফাইনালি আমার কিন্তু সমস্ত চালগুলো বাটা হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর কিন্তু একেবারে পাউডার হয়ে গিয়েছে চালের, দেখতে পাচ্ছ যেন মনে হচ্ছে চালের আটা, তো সুন্দরভাবে ই হয়ে হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু চালিয়ে নিচ্ছি আর তোমাদের দেখাচ্ছি, দেখো যে কষ্টটার কথা আমি তোমাদের বলছিলাম। তো দেখো এই যে দেখো আমার হাতটা কীরকম লাল হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। এই যে দেখো আমি তোমাদের দেখালাম যে কোথায় কোথায় দেখো লাল হয়েছে, আর প্রচণ্ড ব্যথা করছিল হাতটা। তো এটাই তোমাদের বলছিলাম যে আমার মা দিদা ঠাকুমারা কিভাবে করতেন, ছোটোবেলায় তো দেখতাম ওনাদের এইভাবে চাল শিলনোড়াতে চাল বাটতে, তো সেটাই এখন মনে হচ্ছিল সত্যি মানে কতটা না কষ্ট করতেন আমাদের জন্য। তো দেখো তারপরে কিন্তু একেবারে ওইসব গুছিয়ে রেখে দিয়ে রাতের বেলা এখন না বাজে ওই নটা মতো বাজে, তো আমার কিন্তু এদিকে দেখো রুটিটা বানানো হয়ে গিয়েছে, আর একদিকে করে নিচ্ছি ডিমের ভুজিয়া। তো মেয়ে পড়তে গিয়েছে না, ওকে আমি আনতে যাব, তো যার কারণে কিন্তু রান্নাটা করে নিয়েছি, ও তো এসে পড়ে খাবে, তো যার কারণে ওই যে রুটিটাও হয়ে গিয়েছে, আর এদিকে আমার কিন্তু ডিমের ভুজিয়াটাও হয়ে গিয়েছে। তো আমি এটাকে নামিয়ে রেখে দিয়ে মেয়েকে আনতে যাব। আর ওই যে বললাম নটা বেজে গেছে, ও টিউশন ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে, ও পড়তে গিয়েছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নতুন ভিডিও।